শহীদ গয়েশ্বর চন্দ্র, শহীদ হরিপদ, শহীদ একেবারে তোমার বাপের সম্পত্তি ধরে টাইম দিয়ে সিঁড়ি ভাত হাতে ধরাই দিলে। সাবধান, হত অত তাড়াতাড়ি দেওয়া যাবে না। তবে যেটা দিছি এটা সত্যি, একশো একশো সত্যি দিছি। জবানকে কন্ট্রোল করেন। আপনার বিবেকে বাধা, বিবেকে মেনে নিতে নাও পারে, আপনার মাইন্ডে নাও মেনে নিতে পারে, তবে আল্লাহর কোরআন, রসুলের হাদিস, শরীয়তের বিধানের জায়গায় যাইয়া কখনো জবান খুলবেন না, ওর এগেনস্টে কখনো কথা বলবেন না। কোরআন এ জামানায় চলে না, কোরআনেও সমস্যা আছে, কইছেন এক দরবেশ। আর কোরআনে সমস্যা আছে না তোর সমস্যা আছে, জায়গায় বসে দেখ। সারা জীবন ভরে যদি বলছি যে চাচা মন্ত্রী মহোদয় রমজান মাসে মসজিদে এতেকাপ করার লোক পাওয়া যাচ্ছে না, এবার আপনারা মন্ত্রী কয়জন এতেকাপে বসেন? এ যদি কোনো মসজিদের হুজুর কইছে তাহলে হুজুরি চাকরি থাকছে ননসেন্স মৌলবী, কমন সেন্স বলতে কিছু নাই।
না।
হ্যাঁ, আমি যদি মন্ত্রী যদি আজকে এতেকাপে বসি রমজানে, আমার উম্মতের কি উপায় হবে? চেয়ারম্যান বসবে না উম্মতের চিনতে, মেম্বার এতেকাপে বসবে না উম্মতের চিনতে, উপজেলা চেয়ারম্যান এতেকাপে বসবে না উম্মতের চিনতে, এমপি বসবে না তার সিটের চিনতে, মন্ত্রী বসবে না মন্ত্রণালয়ের চিনতে, শিল্পপতি, রাষ্ট্রপতি, ভগ্নিপতি, দুলাভাই একটাও বসবে না এতেকাপে, যার যার জায়গার চিনতে। আল্লাহ তাআলা কায় এতেকাপে বসায় দেবো রমজানের ছয় মাস আগে, ধীরে ধীরে জেলখানে এতেকাপে বসাই দিচ্ছে। কতক্ষণ ঠিকই ঠিক না? আরে একদলরে বসাই দিয়ে তোমরা বাইরেতে খুশিতে চেদরাইও না, ওই আল্লাহ সেই আল্লাহ যে আল্লাহ ওকে বসাইছে আবার আমারও বসাতে পারে। কতক্ষণ খালি এক সাইডে ব্যঙ্গ ঠাট্টা করবো। ফাতাবিরু ইয়া উলিল আবসার, আর একজনের বিপদ দেখে নিজে শিক্ষা গ্রহণ করো, শিক্ষা গ্রহণ করো, বেশি লাফাইও না, বেশি দাঙ্গা হাঙ্গামা করো না, লুটতারাজ বেশি করো না। যেই হাত দিয়ে লুট করছো ওই হাতের মালিক তুমি না, প্যারালাইসিস করাই দিতে পারে কি পারে না আল্লাহ? যেই জায়গা তুমি দখল করেছো আল্লাহ পাক তোমার হাত থেকে ছুটাইয়ে তোমাকে কান ধরে রমজানের গিয়ে এতেকাপে বসাই দিতে পারে, পারে পারে। সাবধান, সতর্ক থাকবো, তাহলে আমাদের শরীয়তের বিধান মানবো। সবগুলো নামাজের চাইতে জরুরি যে বিষয়টা আমি প্রমাণ করলাম, এর মানে এটা নয় যে ওই নামাজ আর কোনোদিন পড়া লাগে নাই। হুজুর বড় আফসোস করছেন, কাফেররা ধ্বংস অনিবার্য, যে তারা তারা আমাদের উপর আক্রমণ করার কারণে আক্রমণের সিদ্ধান্ত আমাদের সাথে লড়াই করবে, আমাদেরকে শেষ করবে, যার কারণে আমি বাঁচতে জন্য চারটি ওয়াক্ত নামাজ আমার পড়তে সময় মতো পারলাম না। আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করবে। আল্লাহ তাআলা ধ্বংস করিয়েই দিয়েছে। ও খন্দকের যুদ্ধ কাফেররা পরাজিত হয়েছে, ওহুদের যুদ্ধে পরাজিত, নবী পাক সাতাশটি যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন নিজের জীবদ্দশায়, একটা যুদ্ধ হুজুর পরাজিত হন নাই। ওহুদের যুদ্ধে সামান্য একটু পা পিছলে গেছে, এরপরে আবার মুসলমানদের জয়ই হয়ে গেছে। কথা বলুন ঠিক কি ঠিক না? আর একটা বিষয়, এই জন্যে জিহাদের আলোচনা হয়েছে কোরআন শরীফের ভিতরে ছয়শো বিরাশি বার।
নামাজ শুধু বিরাশি বার, আর জিহাদ কয়শো? ছয়শো বিরাশি বার। আরো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর একটা বিষয় খুব জরুরি, এইটা বিষয় নিয়ে আল্লাহ তাআলা বাষট্টি বার আলোচনা করেছেন। বাষট্টি বার, কয়বার? সেটা হলো তাকওয়া। বলেন কি? কি নাম? তাকওয়া। বোঝেন, তাকওয়া মানে ভয়। অনেক ব্যাখ্যা বুক্ষর সংক্ষিপ্ত তর্জমা হলো ভয়। কার ভয়? হাসিনের ভয়, খালেদার ভয়, ইউনূস কাকার ভয়, এরশাদ চাচার ভয়, আর্মির ভয়, র্যাবের ভয়, এই কথা কয় না কে, সমন্বয়কদের ভয়। কোনো ভয় না। ভয় কার? আরে এদের ভয় সাময়িক, মারিয়ে ফেলার পরে আর কিসির ভয়? বাঘরে ভয় পায়, ধরে ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলবে, খাওয়া হয়ে যাওয়ার পরে আর তা বাঘরে ভয় করা লাগতেছে না। সাপরে ভয় পায়, ঠোক দেবে, কামড় দেবে, পড়ে যাবো, মরে যাবো, মরার পরে আর ভয় নাই। আগুনরে ভয় পায়, পোড়ায় মেরে ফেলবে, মরার পরে আর ভয় নাই। বাপরে ভয় পায়, থাপ্পড় থাপ্পড় দেবে, বাড়ায় মেরে ফেলবে, মরার পরে ভয় নাই। জজরে ভয় পায়, ফাঁসি দেবে, মরে যাবো, মরার পরে ভয় নাই। কিন্তু আল্লাহ এমন জাত, যার ভয় দুনিয়া আখেরাতে, তার ভয়ের কোনো শেষ নাই। কথা বলেন ঠিক ঠিক না? যার ভয় স্থায়ী ভয়, আল্লাহ পাক তার নিজেই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মানে অন্ধ জগতের অটল, খেয়াল করে না, অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল আপনারা। আপনাদেরকে এই এই পাগল মানে ল্যাংটা হয়ে বাজার দিয়ে ঘুরে বেড়ানো পাগল না, মোহাব্বতের পাগল। কথা কন, ছেলে এত বড় শৈল মাছ একটা ধরে নিয়ে আসে, ভিটি থামাতে, আরে হারামজাদা পাগল, এ বালি কোন জায়গা? কি কি কইছেন জানেন? ছেলে এত বড় শৈল মাছ নিয়ে এসে আপনি খুশি না বেজার? খুশি হইয়া ছেলেরে কইছেন জারুর বাচ্চা, ফার্সিতি কইছেন হারামজাদা। হারামজাদার মানে হলো জারজ সন্তান। কি কি আসলে কি জারজ সন্তান? এটা আমাকে খুশির গালি, তবে হারাম বলা জায়েজ নাই। ইসলামী স্টেট হলে সন্তানরে যদি বাপে হারামজাদা বলে গালি দেয়, আর ছেলে যদি বাপের নামে মামলা দেয়, স্যার আমার আব্বা আমারে হারামজাদা বলছে বিচার চাই, তখন ওই বাপ কোর্টে যাইয়া জবাব দেয়া লাগবে, কেন তুমি সন্তানরে হারামজাদা বলছো? এই হারামজাদা বলার তর্জমা কি জানেন? তার মানে তোমার স্ত্রীর নামে তুমি জেনার অপবাদ দিছো, এইটা তোমার অবৈধ সন্তান তাই তুমি বলছো, তাতে প্রমাণ করছে যে তুমি তোমার স্ত্রীকে অপবাদ দিচ্ছ, তোমার স্ত্রী আর এক জায়গায় জেনা করে গর্ভধারণ করে এই সন্তান জন্ম দিচ্ছে, এই জন্য এটা হারামজাদা, তুমি তার হারামজাদা কইছো। এবার বলো তোমার স্ত্রী কার সাথে অন্যায় করছে? চারজন সাক্ষী আনো। চারজন সাক্ষী যদি স্ত্রীর এগেনস্টে পেশ আপনি করতে না পারেন, সামানি না জালদা, পিঠ পিঠি তেল মাখায় মাখায় রেডি হবেন, আশি জুতোর বাড়ি, আশি চাবুক খাইয়ে আসতে হবে। যদি কোন স্যার আমি বাড়ি খাতে পারবো না, সহ্য হচ্ছে না, আমি বাড়ি পারবো না, কেন কেন কেন, তাহলে ছয় মাস জেল খেটে যা। এক হারামজাদায় ছয় মাস। এবার খুশি হয়ে আরে পাগল তুই গোল্ডেন এ প্লাস, তো পাগলে কি গোল্ডেন এ প্লাস করেনি?
এই পাগল সেই পাগল না, আল্লাহ পাক মোহাব্বতের সাথে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, ইত্তাকুল্লাহ। আরে জজরে ভয় পাবি পা, পুলিশে ভয় পাবি পা, বাঘরে ভয় পাবি পা, বাপরে ভয় পাবি পা, আগুনরে ভয় পাবি পা, যারে ভয় পাবি পা, ওই ভয়ের একটা লিমিট আছে, ভয়ের একটা সীমারেখা আছে, মরণ পর্যন্ত শেষ। আমি আল্লাহরে ভয় পা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ভয় পা। আরে আমি দুনিয়ায় তোর পর হস্তক্ষেপ করতে পারি, আখেরাত তো রয়েই গেল, আমার সামনে আসতে হবে, জবাব তোরে দিতে হবে। মাদা আমিলা বিমা আলিমা। আড়াই ঘন্টা মৌলানা নাসিরের বয়ান শুনলি, এর আগের হুজুরের বয়ান শুনলি, জীবন ভরে কতটা শুনলি, আমল করছিস কতটুকু কইয়া যা, নামাজের কথা শুনছিস পড়িস নাই কেন, রোজার কথা শুনেছিস আদায় রাখিস নাই কেন, হজের কথা শুনেছিস আদায় করিস নাই কেন, যাকাতের কথা শুনেছিস আমল করিস নাই কেন, পর্দার কথা শুনেছিস আমল করিস নাই কেন, দাড়ির কথা শুনেছিস রাখিস নাই কেন, আরে সুন্নতের কথা শুনছিস আদায় করিস নাই কেন? সব জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না? ইত্তাকুল্লাহ, ভয় পাও। এই গরমকালে কষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ, ও যুবক, চল্লিশের কম বয়স যাদের, আমি তাদের সাথে একটু বেয়াদবি করব। হচ্ছে বেয়াদবি না, আমার বয়স তো পঞ্চাশের বেশি, তারা আমার ছোট, আমি তাদের আদেশ করতে পারি। আজকে আমার ছাত্রের মতো বসছেন না আপনারা, আমি আপনাদের উস্তাদ, মেনে না নিলে তো চল্লিশের কম বয়স যাদের, তারা একটু হাত জাগাবেন। চল্লিশের কম যাদের বয়স, অত্যন্ত খুশি হলাম বেশিরভাগই চল্লিশের কম, ছয় আট দশ বছর পাঁচ বছর দুই বছর এক বছর চোখ ফুটছে, সবই চল্লিশের কম। তো যুবক চল্লিশের পরে যাইয়া গুনাহ করার চাহিদা কমে যায়, এই জন্য চল্লিশের আগের টাইমটা ধরছি আমি। বুড়োরা এমনি মনীষী হয়ে গেছে, হাঁটুতি বল নাই, সোহে পাওয়ার নাই, কতক্ষণ বসে থাকলে থরথরে কাঁপতে কাঁপতে পড়ে যায়, আকাম করার বল নাই, এই জন্য তবে আস্তাগফিরুল্লাহ। তোমাকে ওই বুড়ো কালে আস্তাগফিরুল্লাহ সাইদে সুদে বড়ালু লাগে না, এমনি আস্তাগফিরুল্লাহ হয়ে গেছে। কতক্ষণ না কে? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো, বুড়ো খ্যাকশিয়ালের মতো। আগে যৌবনকালে সালতানগর কান্দা বলমারির মানুষ রাতের বেলা হেসাক ধরাইয়া কাজি হচ্ছে, আর সেই বুড়ো এখন সে বসে বসে গুনো টিবরি মারে, খ্যাকশিয়ালের মতো বসে গেছেন। এই জন্য ও বুড়োরে দিয়ে তবা হরানোর দায়িত্ব আমার না, উনি তবা হয়ে গেছে। চল্লিশের আগে যারা, তুমি যদি আল্লাহ, তুমি যদি গুনার থেকে বাঁচতে পারো, তোমার এই জীবনটার বড় দাম। কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে আল্লাহ তাআলা তোমাকে বসাইয়া নিজ হাতে পাঁচশো বছর খানা খাওয়াবে।
কষ্ট পাইলে যুবক, তোমাদের এই মুহূর্তে যদি মাননীয় কি বলা হয় প্রধান উপদেষ্টা মহোদয় ডাইকে নিয়ে তোমারে হাতে কিছু দেয়, খুশিতে তুমি বাকবাকুম পায়রা। তো প্রধান উপদেষ্টার পুরস্কারের কি ভ্যালু আছে? বুঝি কি কয় কোটি টাকা দেবে, উমরি গেলি শেষ। আমার আল্লাহর হাতের খানা খাবা একটা না পাঁচশো বছর, কোন সুবহানাল্লাহ। চল্লিশের আগে তওবা করতে হলে তোমার সিস্টেমটা হলো ভিতরে একটা ভয় তৈরি করো। বাড়ির কাছে রোজ বাড়ির তারে করে যাই, এই ফরিদপুর শহরে ওই পাশে ওইটা তাম্বুলখানা না কি কয়, ওই পাশে একটা আসছিলাম মাহফিলে বছর দুই তিন আগে আসছি তো সব জায়গায়। তো ওই মাহফিলে ওখানে আসলে মাহফিলে আমার খেদমতে একটা যুবক পরিবেশন করতেছে, কে কোন জায়গার তার ঠিকানা আমি শুনি না, নাম আমার মনে নাই। ওই যুবক পাগড়ি পরা, জুব্বা গায়ে, ফিসফিসে পাতলা দাড়ি, আমি মনে করছি খাবাসপুর মাদ্রাসার ছাত্র হবে। সবকিছু শেষে যখন বিদায় নিচ্ছি, ছেলেটা বলতেছে, হুজুর আমার তো একটু জিজ্ঞেস করলেন আমি কেডা? হয়তো কও। কয় যে আমি রাজেন্দ্র কলেজের ছাত্র, আমি সাধ্য অনুযায়ী সুন্নতের পাবন্দি করার চেষ্টা করি। তো যাওয়ার আগে আমার রুমে একটু কদম দিয়ে একটু বরকত দিয়ে যাবেন। যত এত খেদমত করলো, মোহাব্বতের সাথে চাইলো, চলো যাই। আমার যাওয়ার পথে বলে জি আপনি যান। যাওয়ার পথে গাড়িতে উঠার একটু আগে তার রুমটা, রুমের মধ্যে ঢুকে দেখি ছাদে আর ওয়ালে লেখা আল্লাহ দেখে। ছাদে লেখা আল্লাহ দেখে, এ ওয়ালে ও ওয়ালে সব ওয়ালে লেখা আল্লাহ দেখে, বাংলায় লিখে দিয়েছে।
আল্লাহ দেখে।
আমি তুই এ কি লেখছ, এ তো কোনো জায়গা আমি দেখি নাই। কয় যে হুজুর একা এক রুমে থাকি, যুবক মানুষ, গুনাহ করার বহুত পথ আছে, এখানে অনেক সিস্টেম আছে। তো যখনই গুনার কামড় দেয়, আমি যে কোনো একটা ওয়ালের দিকে তাকাইলে দেখি আমার লেখা আল্লাহ দেখে। ওই শব্দটা চোখে পড়ার সাথে সাথে আমার ভিতরে আতঙ্ক সৃষ্টি হয়, আর আমি কি গুনাহ করবো, ওই তো আল্লাহ দেখে, আল্লাহর সামনে আমি কিভাবে গুনাহ করব। আমি আশ্চর্য হয়ে গেলাম। জীবন ভরে ইত্তাকুল্লাহর ওয়াজ করি, ওর কাছ থেকে আমি ওয়াজ ফিরে প্র্যাকটিক্যালে শিখছি। রাত্রে শুয়ে খাটে শুয়ে আমার গুনার কল্পনা আসতে পারে, ছাদের দিক তাকায় দেখি আল্লাহ দেখে, তাহলে আমি কিভাবে আল্লাহ যখন দেখে আমি তার সামনে কিভাবে গুনাহ করব? যে ওয়ালের দিক তাকাই ওই ওয়ালের থেকে আল্লাহ দেখে, ছাদের দিকে তাকাই আল্লাহ দেখে। আরে তুমি যে ব্যক্তি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমারে ভয় পাও, এই ভয়েরও বিনিময় দেব তোমারে। নামাজের যেমন বিনিময় দেই, রোজার যেমন বিনিময় দেই, হজের বিনিময় দুনিয়ায় দেই, আরে যাকাতের বিনিময় দুনিয়ায় দেই, আমারে ভয় পাই এর একটা বিনিময় আছে। এর বিনিময় হলো ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় পায় আল্লাহ তাকে যে কোনো বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করিয়া দেয়। ও আমার বাংলাদেশের বিপদগ্রস্ত নেতারা, ওই যে যে জায়গা আছে ওই জায়গায় বৈশা প্ল্যান প্রোগ্রাম অন্যরকম বাদ দাও। আল্লাহ আল্লাহর কথা কয় না, কোনো মতে খালি একটু বেরোতি পারলি আয়, দেখায় ছাড়িয়ে দেব, ওনরা নিজেরা দেখায় ছাড়িয়ে দেবে। এই যদি প্ল্যান থাকে কোনোদিন বেরোইতে পারবা না। ভরসা করো আল্লাহর পর। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহ পাকের উপরে ভরসা করে জেলখানা থেকে বেরোইতে পারে কে? আরে কথা কয় না কে? কত জেলখানার ছিল কত মানুষ আল্লাহ বের করে দিছে, আবার তোমারও বের করে দিতে পারে। ওর মধ্যে তাই আল্লাহর ভয় অন্তরে রাখো। আল্লাহর ভয় অন্তরে থাকলে জাতির হক মারিয়ে খাবা না, টোন মারবা না, মন মারবা না, রাস্তা মারবা না, খাল মারবা না, বিজিএফ কার্ড মারবা না, পঙ্গু ভাতা মারবা না, কারেন্টের খাম্বা খেয়ে ফেলবা না, তার খাইয়ে ফেলবা না, রোডের পিস খোয়া মারিয়ে খাবা না, খালকুয়ো মারিয়ে খেয়ে ফেলবা না। আরে যে কাজে হাত দেয় ব্রিজ মারিয়ে খেয়ে ফেলবা, সেই যেখানে হাত দেয় যে কাজের দায়িত্ব দেয় সেখান থেকে মারিং দিছে। দেশের কোটি কোটি টাকা বিদেশে চইলা গেল, চোখ আলাদারে কিছু না দিয়ে কানাডা বাড়ি করছে। কানাডা আমরা হাজার হাজার চোখালা আমাকে চোখের সামনে টাকা পাই না, কানাডা বাড়ি করছে টাকা দিয়ে। হারাম টাকায় শান্তি নাই, হারামে আরাম। কতক্ষণ ঠিক না? আরে এক দলের কাছ থেকে আর এক দল উপদেশ গ্রহণ করো, তুমিও সুযোগ পেলে করবা, তুমিও খাতি পারবা না। প্রত্যেকে এখান থেকে শিক্ষা নাও, এক দলের খালি চাপিয়ে কথা বলা যাবে না। প্রত্যেকে সেখান থেকে শিক্ষা নাও, যে দলই হও না কেন, ক্ষমতা হাতে পাইয়া সুযোগ পাইয়া লুট তারাজ দাঙ্গা হাঙ্গামা মারামারি খুনোখুনি কেউরে মানুষ বলে কেয়ার করবা না। তোমাকে ধরতে আল্লাহর সময় লাগবে না। ফাতাবিরু ইয়া উলিল আবসার ইত্তাকুল্লাহ, ভয় পাবো কাকে? লাভ কি? তাকওয়ার বিনিময়ে লাভ হলো আল্লাহ পাক বলেন তোমাকে যে কোনো বিপদ থেকে আমি মুক্তির ব্যবস্থা করে দেবো। কোন সুবহান। আর ওয়ার যুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ধারণার বাহির স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দেব। তুমি কল্পনা করতে পারবে না এত সুন্দর রিজিক কোত্থেকে আসে, এত সুন্দর রিজিক কোত্থেকে আসে। আর যে অমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর উপরে বিশ্বাস থেকে আল্লাহকে ভয় পেয়ে ভরসা করে আল্লাহর উপরে, আল্লাহই তার জন্য যথেষ্ট। কথা বলুন ঠিক ঠিক না? আরে আমি বাস্তবে চোখে আঙ্গুল দিয়ে আপনাদেরকে দেখাই দিয়ে লক্ষ্য করেন, স্কুল কলেজ ইউনিভার্সিটি সরকারি যত প্রতিষ্ঠান আছে, পূর্ণ সরকারি হোক বা আধা সরকারি স্বায়ত্তশাসিত হোক, সরকার বেতন বহন করে কি করে না? আপনারা সেখান থেকে বেতন পান, পুলিশই বেতন পায়, আর্মি বেতন পায়, বিডিআর সেনাবাহিনী বেতন পায়, সবাই সরকারের কাছ থেকে বেতন পায়, অফিসিয়াল যারা তারা বেতন পায়, ক্ষেত খামার আছে যারা জমিতে চাষবাস করে সেখান থেকে ফসল ফলায় খান, আমার মাদ্রাসার হুজুররা নাইনটি নাইন পার্সেন্ট গরিব, একে জায়গা নাই, জমি নাই, ক্ষেত নাই, বাড়ি নাই, চাকরি নাই, বাকরি নাই, কেউ আমাকে দিক ফিরেও তাকায় না। বৈষম্য নিয়ে সবাই আন্দোলন করে, কোনো বৈষম্যওয়ালা কইল না যে বৈষম্যওয়ালাকে দাবি যে খালি ওই আমলিগির মুক্তিযোদ্ধা লাগে চাকরি দেয়। এখন বৈষম্য বিরোধী আন্দোলন করছে, সবাইরে সমহারে চাকরি দিতে হবে। চাকরির দাবিটা তোমরা জেনারেলরা নিয়ে নিলে, তোমাদের বৈষম্যের মধ্যে একবারও কও নাই যে কওমি মাদ্রাসার হুজুরকেও চাকরি দিতে হবে। আমরা কি দেশের মানুষ না? তোমরা একা ওই জায়গা যে হাসিনের তাড়াইতে পারো নাই, আমরা হুজুররাও সাথে ছিলাম। এখন বৈষম্য বিরোধী আন্দোলন করে জিতে যাইয়া সবটুক তোমরা খাবা, আমাকে হুজুরকে কোনো জায়গায় শহীদ আরো বানাবা না, সেই বৈষম্যই তো থেকে গেল। আমরা চাকরি চাই না, চাকরি তোমরাই করো, চাকরি তোমরাই মুক্তিযোদ্ধারা করো, বৈষম্যরা করো। আমাদের ভরসা আছে উপর থেকে। আমরা আগেও চাকরি পাই নাই, এখনো পাই না, ভবিষ্যতেও পাবো না। আল্লাহ আমাদেরকে যথেষ্ট সুখে রাখছে, শান্তিতে রাখছে, কোনো টেনশন নাই। চাকরি পাইলে তা ছুটাই দিত। হাসিনের আমলে যদি চাকরি নিতাম তাহলে এই আমলে তা টপাটপ করে ছুটিয়ে যেত। ওয়া চাকরি ছুটে গেলে হলো দুশ্চিন্তে বেশি, এই আলাই বালাইয়ের মধ্যে পড়ে যেত। আমাদের ভরসা আল্লাহর কাছে, কোনো মৌলবীর চেহারা খারাপ না। দেখেন তেল কই তেল কই বাপ, আমি শুয়ে গেছি তো গাছে কাবু, দিন ভরে আল চাষি রাতভর মলন বলি, এই ঘুম নাই খাওয়া নাই, এই জন্য আমার দিক তাকায় লাভ নাই। তবে আল্লাহ তাআলা জাগতিকভাবে অনেক সুখে রাখছে, অনেক সুখে রাখছে, যা আমার কল্পনার বাইরে আল্লাহ আমাকে দুনিয়াও দিয়ে ফেলছে। আমি ভয় পাচ্ছি যে দুনিয়া আল্লাহ এত দিলেন, আখেরাতকে আমার বঞ্চিত করেনি কি আল্লাহ জানে। এই জায়গায় একটু সাহস আছে, হাজার হাজার ছাত্র আমার তৈরি মৌলানা মুফতি মুহাদ্দিস হয়ে গেছে। তার চেয়ে বড় সাহস আলহামদুলিল্লাহ, চারটে ছেলে একটা মেয়ে, পাঁচটা ছেলে মেয়ে হাফেজ হয়ে গেছে। আমার ছেলে মেয়েরা হাফেজ হয়ে গেছে। আমি কিয়ামতে পাঁচটা পাগড়ি অলরেডি বরাদ্দ করেই ফেলাইছি আল্লাহর রহমতে। উলবি সাফা আলাদা হুতাজা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমি আর আমার ওয়াইফ দুইজনে পাঁচটা পাঁচটা করে পাগড়ি পেয়ে যাবো ইনশাআল্লাহ। মতির মেম্বার ঘুরিয়ে ঘুরিয়ে চেয়ারে বসবো আর ঘুরিয়ে ঘুরিয়ে পাগড়ি বানবো ইনশাআল্লাহ। তা আখেরাতে ইনশাআল্লাহ বঞ্চিত হব না, একই আর বিশ্বাস আছে। আল্লাহ পাক উলামাই কেরামকে চাকরি বাকরি খ্যাত খামার ছাড়া দেখেন এত তাড়াতাড়ি দেড় বছর দুই বছরের ভিতরে কি সুন্দর ঘর বানাইছে। একটা স্কুল এমপিও ভুক্ত করার জন্য কয় বছর পর্যন্ত শিক্ষা ভবনে যাইয়া ফাঁসা ঘষতি ঘষতি ওই জায়গায় দুগলো চামড়া ছুটি ফেলাই দিচ্ছে। মাস্টারের ভাষার প্যান্টে তালি দেওয়া হয়ে গেছে, এত ভাষা ছেড়লে কি জন্য? ওই শিক্ষা ভবনের সামনে যে ঘষাঘষি হতে হতে তারপরেও তার সে এমপিও ভুক্ত হয় না। সে স্কুলের বেড়া নাই, ইয়া নাই, ওয়া নাই, পায়খানার মধ্যে গাদা মারিয়া কি ধুয়ে গেছে কিনা তা নাই। আর আবার বাথরুমগুলো যে দেখেন দি, ওর মধ্যে বসে খাবারও খাওয়া যায়।
ওর মধ্যে বসে খানাও খাওয়া যায়, বিলকুল কোনো গন্ধ নেই। জানা ওদের সকল মাদ্রাসায় ভরসা মাত্র আল্লাহর উপরে। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। এত বড় মসজিদে দেন যে পিলার খাড়া হয়ে থুইছে, এ হইয়াই যাবে, হয়েই যাবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক ঠিক না? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তো আপনিও যদি আল্লাহর ভয় অন্তরে রাখেন, আল্লাহর পর ভরসা রাখেন, আল্লাহ আপনাকে বিপদ থেকে মুক্তি দেবে, আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করবে। আর আরেকটা পুরস্কার, এদিক দেখেন, তাকওয়ার আরেকটা পুরস্কার আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে সবচেয়ে সম্মানী, বোঝে নাই একটু গান, সবচেয়ে আর একটু সবচেয়ে বলেন, সবচেয়ে তোমাদের মধ্যে সবচেয়ে কে?
সম্মানী, সব সম্মানী, সম্মানী।
যিনি প্রধান উপদেষ্টা, এলি কথা কয় না, যিনি প্রধানমন্ত্রী, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি দলের সাধারণ সম্পাদক, কোথায় হারিয়ে গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না। সম্মানী, ওর মধ্যে কোনো সম্মানই নাই। ইদানিং আমি বহুত অফার পাচ্ছি, বিভিন্ন দলের থেকে অফার পাচ্ছি, সামনে সম্ভাবনা। আমি বলছি আমি ওর মধ্যে যাবই না, আমি বিলাং ফায়ার মারতেছি, আমার ভোটারের অভাব নাই, আমি এর চাইতে ভালো কোনো পদের আশা করি না। দশ দিন সুখে থাকবো আর দশ বছর ফলায় বেড়াবো, ওই আকামের মধ্যে আমি যেতে পারবো না। আমি যে জায়গা আছি এই জায়গায় থাকতে চাই। আপনারা কি বলেন, একমত আছেন না? আর ওই যে এমপি মন্ত্রী ওই জায়গায় গেলাম, পরে আপনারা আমার ভাগে পাবেন না, ওই দিয়ে আমার দরকার না, আমি এই মার্চে শেখাবো ইনশাআল্লাহ। তো দোস্ত, আল্লাহ কা ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানী ওই ব্যক্তি যার ভিতরে আল্লাহর ভয় বেশি, যে মুত্তাকিন পরহেজগার বেশি, সে সবচেয়ে সম্মানী। নারীদের মধ্যে খোঁজেন, মহল্লার মহিলাদের মধ্যে খোঁজেন, যেই মহিলাটা দিনদার পরহেজগার পর্দানশীল, দেখবেন অন্য অন্য মহিলারও বাচ্চাটা নিয়ে কয়, আপা আমার বাচ্চাটা কান্তিছে, একটু ফু দিয়ে দেন। স্কুলের ভিতরে যে মেয়েটা পর্দানশীল, অন্য মেয়েরা তাকে আলাদা রকম সম্মান করে কি করে না? স্কুলের মধ্যে যেই ছেলেটা নামাজি দিনদার, সব ছেলেরা উস্তাদরা পর্যন্ত তাকে একটু ভিন্ন নজরে দেখে। অফিসের মধ্যে যেই অফিসার মুত্তাকিন পরহেজগার, অন্য অফিসাররা বিড়ি সিগারেট খাইতে গেল, sir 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 sir, দেখেন সম্মান কাকে বলে। আরে কিছুক্ষণের সম্মানের কোনো ভ্যালু আছে নাকি? পাঁচ বছর সম্মান পাইছো, দেশের অনেক কিছু ভিআইপি প্রোটেকশন নিয়ে চলাফেরা করছো, লাস্টে যে কোন জায়গায়, লাস্টে যে কোন জায়গায় সেটি হিসেব আছে, ওই সম্মানের কোনো দাম নাই। আর যেই সম্মান আব্দুল গফফার সাহেব পেয়েছে এটা কিয়ামত পর্যন্ত চলবে, যেই যেই সম্মানে আকরাম আলী সাহেব পেয়েছে এটা চলতেই থাকবে, এ কেড়ে নিতে পারবে না। ইসমত আলী কাসেমি পাইছে, এ সম্মান চলতেই থাকবে। সরমুনার পীর সাহেব পাইছে তাকওয়ার বদৌলতে, আহমদ শফি সাহেব পাইছে তাকওয়ার বদৌলতে, নবী রাসূলরা পাইছে তাকওয়ার বদৌলতে। এই সম্মানটা আপনিও অর্জন করেন, আপনিও যদি মুত্তাকিন হন আল্লাহর কাছে, দুনিয়ার কাছে, মানুষের কাছে সম্মানী হতে পারবেন।
ঠিক।
তো আমরা আল্লাহকে ভয় করব তো ভাই? আল্লাহর ভয় আছে? যেই লোকটার ভিতরে আল্লাহর ভয় আছে, আজকে আমি একটু ট্রাই করব, আমি মুনাজাত করার আগে আশা করি ওই লোকটা উঠবে না। একান্ত প্রয়োজন তো বলেই নিছি, পেশাব পায়খানার প্রস্রাব সমস্যা আসলে এক আঙ্গুল দুই আঙ্গুল দেখাবেন, মিথ্যে কথা কয়ে দুই আঙ্গুল দেখাবেন, ডায়রি হতে পারে। আল্লাহ মাফ করুক, বলেন আমি। মিথ্যে কথা কয়ে এক আঙ্গুল দেয় চলে যাবেন ফাঁকি দিয়ে, ডায়াবেটিস হতে পারে। আল্লাহ হেফাজত করুক, আমিন। অন্য দিক যাবো না, আর কথা বাড়বো না। যে কোনো সময় বৃষ্টি বাদল এসে বসতে পারে, মেঘে বেশকি মারতেছে। যুবকরা যারা মাদ্রাসার পক্ষে, মসজিদের পক্ষে, মুরব্বীরা একজন মানুষও লড়বেন না। আমি কালেকশন পারি না, মোটা কালেকশন দিয়ে ফেলাইছেন। আমি শুধু একটা কথা বলতে চাই, হ্যাঁ দিক তাকান, দুনিয়ায় বসে আখেরাতের যেটাকে বিশ্বাস করবেন, আহা বোঝেন এই কথা, মজার একটা গল্প। দুনিয়ায় বসে আখেরাত সম্পর্কে বলবো, জান্নাত আছে? হুম, কথা কয় না। হুর পাবেন আশি, কি বলে খাদেম পাবেন আশি হাজার, পাবেন না? সুবহানাল্লাহ। হ্যাঁ সুবহানাল্লাহ কইলেন, ও অত কয়টা দিয়ে কি হবে না, আরো লাগবে। বউ পাবেন বাহাত্তরটা, পিছনে কয়জনের কম পড়ে গেছে না, তোমাকে ভয়তে আত্মা কালাই গেছে যে অনেক হারবাল ওষুধ আছে নাকি এত বউ, কোনো সমস্যা নেই। বাহাত্তর বউ কম না বেশি? বেশি না কম? সবচেয়ে প্রথম দিন, এরপরে প্রত্যেক মাসে এক হাজার করে বিয়ে করবেন। আরে সুবহানাল্লাহ, নাই মোটে বিশ্বাস হচ্ছে না, এ আর আল্লাহর কিনে পাবে।